আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sotota Electronics ATV YouTube channel, সাথে আছে আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে আসলে আপনাদের কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আমার আজকের এই ভিডিও দেশ ও দেশের বাইরে থেকে যে ভাইরা দেখছেন সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্য অন্য জাতি ধর্মের ভাইদের প্রতি আদাব, নমস্কার। তো বন্ধুরা, আমার পাশে বেশ কিছু ভাইকে দেখতে পাচ্ছেন, এগুলা আমাদের স্টুডেন্ট, বিভিন্ন জেলা থেকে ছুটে আসা ভাই। এই যে আমার পাশে যে ভাই দেখতে পাচ্ছেন, জামালপুর জেলার শখ ভাই, ইনি আমার সাবেক ছাত্র। তার পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বর্তমান। তো বর্তমান এই তিনটে ছাত্রের ভিতর একটি ছাত্র আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, নোয়াখালী জেলার ফরিদ ভাই। আপনারা বেশ কিছু ভিডিও দেখেছেন, তিনি কিছুদিন আগে আমাদের এখানে আসছিল ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। তো ইতিমধ্যে তার কাজ শেখা শেষ, আজকে আমাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাবে। তো বন্ধুরা, আমাদের এখানে যারাই যে কোনো সাবজেক্টে কাজ শিখতে আসুক, কেউ কিন্তু আজীবনের জন্য আসে না। যেহেতু তাদের জেলা আরেকটা, তাদের পুরো ফ্যামিলি আছে, এলাকায় প্রতিষ্ঠান আছে, তাই যেতে হবে। তো আজকে আমি ভিডিওটা লং করব না। আর আমার পাশে যে শখ ভাই দেখতে পাচ্ছেন, শখ ভাই আমাদের এখানে আসছে কিছু জিনিস কেনাকাটা করার জন্য, মাইক সেট কিনতে আসছে, ইউনিট কিনতে আসছে। তো যাই হোক, শখ ভাই কিন্তু ধাম করে আমাদের এখানে চলে আসছে। তো আজকের ভিডিও শখ ভাইয়ের সাথেই আজকে একটু কথা বলবো। ভাই, একটু কথা বলবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি বেশ কিছুদিন আগেই আমি কাজ শিখে চলে গেছি। আমি আসছি আবার হঠাৎ করে আমি আসছি, ওস্তাদকে না বলে আসছি কিছু জিনিস কাটা কেনার জন্য। তো আমি কেনাকাটা হয়েছে, আমি আজকে চলে যেতাম, ওস্তাদ বললো আরও দুই একদিন থেকে। তো আমি কাল ইনশাল্লাহ চলে যাব। তবে এখানে আসার পর আমি আগে যে আমরা যে সময় কাজ শিখছি, এত সুন্দরভাবে কাজ আমরাও শিখেছি, কিন্তু এখন আপডেট ভার্সনে এমন সুন্দরভাবে কাজ, প্রত্যেকটা জিনিস ভাগে ভাগে আপডেটে কাজ শেখানো হচ্ছে। এখানে যে ধরনের আপডেট জিনিসপত্র বের হচ্ছে সেভাবেই কাজ শেখানো হচ্ছে। তো আপনারা যারা কাজ শেখার জন্য ইচ্ছুক এবং আগ্রহ, আপনারা অবশ্যই ওস্তাদের সাথে যোগাযোগ করে আসবেন। এখানে আসলে যে কাজ শিখতে হবে তা না, এখানে পরিবেশ দেখে এবং যে 2 দিন থেকে অবশ্যই ঘুরে যেতে পারবেন, সমস্যা নাই। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ফরিদ, আমার জেলা হচ্ছে নোয়াখালী, রামগতি বান্দরহাট। আমি বাড়ির কাছে বেশ কিছুদিন হচ্ছে আসছি চারটা সাবজেক্টের কাজ শেখার জন্য, চার্জার, মোটর কন্ট্রোলার, ওয়ারিং। আমার সবগুলো কাজ শেখা শেষ। আজকে আমি বিদায় নিয়ে চলে যাব। ভাই খুবই সুন্দরভাবে কাজ শেখাইছে।
তো এই বলে আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ রুবেল, পটুয়াখালী জেলা, বাউফল থানা। আমি ভাইয়ের কাছে আসছি কাজ শেখার জন্য। অনেক কিছুই শেখা হয়েছে, দু একদিনের ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে চলে যাব দেশে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন যারা ইজি বাইক চালক আছে তাদেরকে যেন সেবামূলক কিছু দান করতে পারি, সেই জন্য সবার কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি আসছিলাম মুন্সিরহাট থেকে, ময়মনসিংহ জেলা থেকে আসছিলাম। ওস্তাদের কাছে কাজ শেখার জন্য আসছিলাম। ইতিমধ্যে কিছু কাজ শেখা শেষ আমার, আর কিছু বাকি আছে, দেখে চলে যাবো। এবারে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আর লং করব না। আমাদের এই লাইভ প্রথম থেকে শেষ পর্যন্ত যে ভাইরা দেখেছেন, সবাইকে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম আবার এরপরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।